আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। যে যেখান থেকে বসে এই মুহূর্তে Jakir furniture and timber YouTube channel কিংবা ফেসবুক কিংবা যে কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে দেখছেন, সকলকে জানাই আমি মোহাম্মদ জাকির হোসেনের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন ও ভালোবাসা। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো কাঠের ফার্ণিচার বিষয়ে, কোন কাঠ ভালো হয়, কোন কাঠের ফার্ণিচার ঘরের জন্য সুন্দর মানায়, কাঠের ফার্ণিচার আপনি কেন বানাবেন। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন জাকির ফার্ণিচার অ্যান্ড timber. সব কিছু একদম সহজ সরলভাবে আজকে আপনাদেরকে জানিয়ে দিব। কাঠের ফার্নিচারের গুরুত্ব আমাদের কাছে অনেক। কাঠের ফার্ণিচার মানে শুধু আসবাবপত্র নয়, এটা ঘরের সৌন্দর্য আর দীর্ঘদিনের ব্যবহার উপযোগী। প্লাস্টিক কিংবা স্টিল মেলামাইন জিনিসের থেকে অনেক গুরুত্বপূর্ণ এবং ঘরের সৌন্দর্য অনেক বৃদ্ধি করে। প্লাস্টিক কিংবা লোহার জিনিস কয়েক বছরেই নষ্ট হয়ে যায়, কিন্তু ভালো একটি কাঠের ফার্ণিচার চলে প্রজন্মের পর প্রজন্ম। তাই অবশ্যই আপনি যদি আপনার বাজেট ভালো থাকে, অবশ্যই আপনি কাঠের ফার্ণিচার তৈরি করবেন। কোন কাঠ ভালো হয় এই বিষয়ে আমি আপনাদের সামনে এখন কথা বলবো। অবশ্যই আপনাদের সেগুন কাঠ ভালো হবে। সেগুন কাঠ হচ্ছে চার প্রকার। অবশ্যই আপনি হাই কোয়ালিটির বাজেট যদি থেকে থাকে তাহলে বার্মাটিক সেগুন কাঠ দিয়ে বানাবেন। চিটাগাঙ্গিয়া আছে, যশোরের আছে, মণিপুরি আছে। তাই আপনারা বুঝে শুনে আপনার ফার্নিচারটি তৈরি করবেন। আর মেহগুনি কাঠ দিয়ে তৈরি করতে পারেন। মেহগুনি কাঠ রঙের দিক থেকে অনেক সুন্দর হয় এবং বাজেটের ভিতরে অনেক কম। মেহগুনি কাঠ যদি ব্যবহার করতে চান তো অবশ্যই আপনি যশোর এলাকার মেহগুনি কাঠ ব্যবহার করবেন। এদিকে বরিশাল, পিরোজপুরে যে মেহগুনি কাঠ রয়েছে, এই মেহগুনি কাঠগুলো কিন্তু ভালো হয় না, গায়ে মোটা হলেও কিন্তু এগুলো দিয়ে ফার্নিচার তৈরি করবেন না। আপনি যদি ফার্নিচার তৈরি করতে চান, যদি একটু বাজেট কম থাকে, সেক্ষেত্রে যশোর এলাকার হাই কোয়ালিটি মেহগুনি কাঠ দিয়ে বানাতে পারেন, দীর্ঘমেয়াদী টিকবে ইনশাআল্লাহ। রয়েছে গামারি কাঠ, কড়াই কাঠ, আকাশমণি কাঠ, আরও অনেক ধরনের কাঠ রয়েছে। আপনি যে কোনো কাঠের সারি কাঠ দিয়ে যদি ফার্নিচার তৈরি করেন, সেক্ষেত্রে আপনার ফার্নিচারটি অনেক বছর ধরে চলবে এবং খুব সুন্দরভাবে আপনি প্রজন্মের পর প্রজন্ম ব্যবহার করতে পারবেন। তাই যদি বাজেট ভালো থাকে সেগুন কাঠ, বাজেট কম থাকলে মেহগুনি কাঠ, গামারি কাঠ, কড়াই কাঠ এগুলো দিয়ে করতে পারেন। এছাড়াও আপনি আকাশমণি কাঠ দিয়ে করতে পারেন। বর্তমান সময়ে আকাশমণি কাঠ কিন্তু বেশ চলছে। সেক্ষেত্রে আকাশমণি কাঠ কিনতে হলে আপনাকে উত্তরবঙ্গের দিকে যেতে হবে। উত্তরবঙ্গের দিকে আকাশমণি কাঠ বেশি পাওয়া যায়। আমাদের খুলনার এদিকে আকাশমণির দাম একটু বেশি, আকাশমণি ফার্নিচারের দামও বেশি। এখন আমি কথা বলবো খাটের বিষয়ে। খাট হচ্ছে ঘরের মূল আসবাবপত্র। মজবুত খাটে আপনি প্রজন্মের পর প্রজন্ম ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার কোনো সমস্যা নাই। বাজেট যদি ভালো থাকে, কাঠের যদি একটি বেড আপনি তৈরি করেন। বর্তমান খাটে স্টোরেজ সিস্টেম রয়েছে, জামা কাপড় কিংবা খেতা কাপড় এগুলো আপনি ড্রয় গুছিয়ে রাখতে পারবেন।
আমি একটি সাজেস্ট করব, যদি আপনার বড় ঘর হয়ে থাকে সেক্ষেত্রে আপনি বড় হাই কোয়ালিটি এবং সুন্দর নকশাওয়ালা খাট চয়েস করবেন। আর যদি আপনার ঘর ছোট হয়ে থাকে সেক্ষেত্রে আপনি সিম্পল ডিজাইনের খাট চয়েস করবেন। সিম্পল ডিজাইন কিংবা হাই কোয়ালিটির ডিজাইন প্রত্যেকটা কাঠের জন্য অনেক সুন্দর হয় এবং অনেক সুন্দর দেখায়, আপনার ঘরকে অনেক সুন্দরভাবে সাজিয়ে দিবে। এখন কথা বলবো আলমারি ও শোকেস বিষয়ে। আলমারি হচ্ছে শুধু জামা কাপড় গুছিয়ে রাখার জন্য নয়, বরং এটা নিরাপত্তার একটি জায়গা। এখানে অনেক সুন্দরভাবে আপনি আপনার গচ্ছিত জিনিসপাতিগুলো রাখতে পারবেন। অনেক নিখুঁত ডোরাগুলো এখন তৈরি হয়েছে, যেটা চোরেরও বোঝার ক্ষমতা নাই যে এখানে কোথায় ডোরা রয়েছে, কোথায় আপনার একদম যে দামি জিনিসগুলো রয়েছে কোথায় লুকানো রয়েছে, যেমন সোনা, টাকা ইত্যাদি। অবশ্যই এরকম সুন্দর আলমারি বানাতে হলে আসতে হবে আপনাদের আমাদের কাছে। শোকেস, শোকেসটি হচ্ছে ঘরের অত্যন্ত সৌন্দর্য বাড়ায়। বই, গিলাস, শোপিস ইত্যাদি সাজিয়ে রাখার জন্য এই শোকেসটি ব্যবহার হয়। বর্তমান গ্লাস শোকেসটি অ্যাভেলেবেল চলছে। তাছাড়াও আরও কাঠের কাঠ দিয়ে তৈরি যে গ্লাস শোকেসগুলো রয়েছে এগুলো অত্যন্ত ভালো চলছে, আমরা ব্যাপক বিক্রি করছি। এছাড়াও বিভিন্ন ডিজাইনের শোকেসগুলো রয়েছে, আপনারা অবশ্যই আপনাদের মনের মতো করে শোকেসগুলো তৈরি করতে পারেন। এবার কথা বলবো ড্রেসিং টেবিল বিষয়ে। ড্রেসিং টেবিল হচ্ছে মেয়েদের খুব দরকারি একটি জিনিস, মেয়েরা সাজতে গুজতে খুব পছন্দ করে। সেক্ষেত্রে কাঠের একটি ড্রেসিং টেবিল নিয়ে যদি আপনি আপনার স্ত্রী, বোন, মহিলাকে গিফট করেন, সে অত্যন্ত খুশি হবে এবং এটা লংজিভিটি অনেক দিন যাবৎ চলবে। কারণ এখানে গ্লাস থাকে বড়, ডুয়ারে থাকে, ডুয়ারে সবগুলো সব কিছুই আপনি সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে রাখতে পারবেন। এখন কথা বলবো ডাইনিং টেবিল বিষয়ে। ডাইনিং টেবিলের পরিবারের সবাই একসাথে বসে খাওয়া যায় এবং মহব্বত বৃদ্ধি হয়। তাই অবশ্যই আপনার বাসা যদি বড় হয়ে থাকে অবশ্যই একটি ডাইনিং টেবিল এবং চেয়ার সহ আপনার থাকা উচিত প্রত্যেকটা ফ্যামিলির জন্য, এবং প্রত্যেকটা ফ্যামিলির সদস্যের জন্য একটি চেয়ার থাকা উচিত। তাহলে যখন আপনি সারাদিন পরে কিংবা দিনের শুরুতে খেতে বসবেন তখন সবার ভিতরে একটি মহব্বত তৈরি হবে। আর এই মহব্বত তৈরি করতে গেলে অবশ্যই আপনার কাঠের ফার্নিচারের ডাইনিং টেবিল তৈরি করতে হবে এবং চেয়ার তৈরি করতে হবে, কারণ কাঠের ডাইনিং ডাইনিং টেবিলের উপরে মজবুত আর কোনো জিনিস নাই। সেক্ষেত্রে অবশ্যই আমি সাজেস্ট করব আপনারা কাঠের ডাইনিং টেবিল এবং চেয়ার তৈরি করুন। এখন মূল কথায় আসি, কাঠের ফার্নিচার আপনারা কেন তৈরি করবেন? কাঠের ফার্ণিচার তৈরি করবেন এই জন্য কাঠের ফার্ণিচার দীর্ঘদিন ধরে চলে, যুগের পর যুগ, প্রজন্মের পর প্রজন্ম যদি ভালো কাঠ দিয়ে তৈরি করেন তা অবশ্যই চলবে এবং মেরামত করা সহজ। ইনকেস মিস্ত্রি আপনাকে ফাঁকি দিয়ে দিয়েছে কিংবা আপনি বোঝেননি, ভুলক্রমে একটি ফার্নিচারের একটি কাঠ নষ্ট হয়ে গেছে, সেখানে আপনার প্রবলেম হচ্ছে, ঘুণ লাগছে কিংবা খেয়ে যাচ্ছে, অবশ্যই আপনি সেটা সহজভাবে পাল্টিয়ে নিতে পারবেন। বদলায় নিতে আপনার বেশি পরিশ্রম করা লাগবে না, কারণ কাঠের ফার্নিচারের মিস্ত্রি প্রত্যেক জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায়। সেক্ষেত্রে আপনার কাঠের ফার্ণিচার বানানো সহজ। আকর্ষণীয় অন্য অন্য যে ফার্ণিচার রয়েছে, লোহা, প্লাস্টিক, মেলামাইন বোর্ড ইত্যাদি ইত্যাদি, সবথেকে দেখতে আকর্ষণীয় কিন্তু কাঠের ফার্ণিচার। অবশ্যই কাঠের ফার্ণিচার আকর্ষণীয়, কিন্তু বাজেটটা একটু বেশি। কাঠের ফার্ণিচার যে ঘরে থাকে সে ঘরের সৌন্দর্য হাজার হাজার গুণ বৃদ্ধি পায় অন্যান্য ফার্ণিচার থেকে। আপনার ঘরকে অনেক আকর্ষণীয় করে তুলবে এই কাঠের ফার্ণিচার। তাই অন্যান্য ফার্ণিচার থেকে কাঠের ফার্ণিচার আপনার ঘরকে হাজার গুণ সৌন্দর্য বৃদ্ধি করে দেয় এবং আপনার লাইফ স্টাইল অনেক পরিবর্তন করে। সব থেকে বড় বিষয়, পুনরায় বিক্রি করলেও দাম পাওয়া যায়। এই যে কাঠের ফার্ণিচার আপনি যদি আজকে কিনলেন, আপনি চাকরির সুবাদে একটি শহরে আছেন, আপনার এলাকার এক শহরে, কিংবা যাতায়াতের জন্য আপনার অনেক সময় লেগে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনি কাঠের ফার্ণিচার বিক্রি করতে পারবেন। কারণ কাঠের ফার্ণিচার কিন্তু পুরনো ফার্নিচারও বিক্রয় করা যায়, সেক্ষেত্রে দামটাও কিন্তু বেশ ভালো পাওয়া যায়। অতএব কাঠের ফার্ণিচার কিন্তু কোনো লস না। তাই অবশ্যই আপনি আপনার বাজেট অনুযায়ী কাঠের ফার্ণিচার তৈরি করবেন। সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ অনেক সুন্দর করে আপনি আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করেছি। এছাড়াও যদি আপনার কিছু জানার থাকে অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব হোয়াটসঅ্যাপের মাধ্যম দিয়ে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, কাঠের ফার্ণিচার শুধু ঘর সাজার জিনিস নয়, এটা দীর্ঘমেয়াদী বিনিয়োগ। ভালো কাঠের ফার্ণিচার কিনলে বহু বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আশা করি সুন্দর সুন্দর ডিজাইন পেতে জাকির ফার্নিচারের সাথে থাকবেন এবং আমাদের জাকির ফার্নিচারে আসবেন, দেখবেন। আমাদের জাকির ফার্নিচারের লোকেশন হচ্ছে Jakir furniture and timber, Chuknagar Bazar, Khulna road, Khulna. এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one seven one four seven nine double six seven four. এবং আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা যে কোনো ডিজাইন আপনাকে তৈরি করে দিতে পারবো, কারণ আমাদের রয়েছে নিজস্ব কারখানা এবং দীর্ঘদিনের এই ফার্নিচার জগতে পথ চলা, যারই আঙ্গিকে আজকে আপনাদের সামনে কথা বলা। তাই অবশ্যই আপনারা আসবেন আমাদের ঠিকানায়, দেখবেন আপনার মনের মতো ফার্নিচারগুলো এবং ক্রয় করে নিয়ে যাবেন আপনার শখের ফার্নিচার। আমরা সবসময় আছি আপনার সাথে। সবাইকে ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ এবং আমাদের জন্য দোয়া করুন।